বেশিরভাগ মানুষের এই অবস্থা, তারা বলে অনেক কিছু করতে চায়, কিন্তু তুই দেখিস যেটা সে করতে চায় তার জন্য সে বেশি কিছু করতে চায় না। সে বলে তো যে কোনো মূল্যে সে সেটাকে পেতে চায়, কিন্তু যখনই খারাপ সময় আসে সে হাল ছেড়ে দেয়। জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, হয় তুই লড়ে যা, না হলে তুই সরে যা। তুই যদি লড়ে যাস তাহলে তোর জিত নিশ্চিত। তো তোর পুরো ফোকাস এক জায়গায় রাখতে হবে। দেখ, তুই না পারবি দুনিয়াকে বদলাতে, না পারবি তুই মানুষকে বদলাতে, আর না পারবি তুই নিজের অবস্থাকে বদলাতে, কিন্তু তুই নিজেকে বদলায় ফেলতে পারিস তো। আর যেদিন থেকে তুই নিজেকে বদলাতে শুরু করবি সেদিন থেকেই সব কিছু বদলে যেতে শুরু করবে। তার জন্য ফোকাস কোথায় করতে হবে? শুধু নিজেকে বদলানোর জায়গায়। নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, এমন কিছু কি আছে এ দুনিয়াতে যেটাতে আমি বেটার? না হলে এমন কিছু কি কাজ আছে যেটাকে আমি সব থেকে ভালোভাবে করতে পারবো? এমন কিছু একটা যেটাতে আমি ভালো, শুধু ভালো না, অনেক ভালো। আমি কি এই কাজটির উপর প্র্যাকটিস করে দুনিয়ার সবার থেকে ভালো হতে পারবো? এমন একটা অ্যাটিটিউড নিয়ে যখন তুই বাঁচতে শুরু করবি, তখন তুই যেন এমন এমন কাজ করতে পারবি যে নর্মাল মানুষের কাছে সেটা মনে হবে অনেক বড় কাজ, বা তাদের কাছে অসম্ভব মনে হবে। বড় বড় সমস্যাও তোর কাছে হার মেনে যাবে। তখন সমস্যারাও বলবে, না আমরা কোথায় এসে পড়লাম, তার তো কিছুই হচ্ছে না। তখন সময়ও হার মেনে যাবে। তখন সময়ও বলবে, এটাকে নিয়ে যাও, এটাতে তোমার হাক। তুমি কোনো একটি কাজ ভালো করো, আরও ভালো করো বা আরও ভালো হও। যখন ভালো হয়ে যাও তখন আরও ভালো হও, আগের থেকেও আরও ভালো হওয়ার চেষ্টা করো। খুব কম মানুষ আছে এই দুনিয়াতে যে তার ট্যালেন্টকে সে চিনতে পারে, আর যদি কেউ চিনে ফেলে সেখান থেকেও খুব কম মানুষ আছে যেটাকে সে কাজে লাগাতে পারে। তোমার ট্যালেন্ট, তোমার প্যাশন ততক্ষণ পর্যন্ত কোনো কাজের না যতক্ষণ পর্যন্ত না সেটা কোনো কাজে লাগানো যায়। এ দুনিয়াতে অনেক ট্যালেন্টেড মানুষ পড়ে আছে যারা তাদের ট্যালেন্টকে নিয়ে কাজ করে না, মন চাইলে করে তো না চাইলে করে না। এভাবে কখনো হবে না। যখন অলসতা আসে, মন না চায় না, এগুলোকে লাথি মেরে ফেলে দাও আর কাজে লেগে যাও মনোযোগ দিয়ে।
যদি তোমার মন নাও চাও তারপরও করো। যদি তোমার মনে হয় এই কাজটি করা কি ঠিক হবে, তাহলে তোমার মন না চাইলেও করে ফেলো। আর যদি তোমার মনে হয় এই কাজটি আমি 5 মিনিট পরে করব, তাহলে এটা তোমার অলসতা। আজ করব না কাল করব, এবার হবে না, কালকেরটা আজ করতে হবে আর আজেরটা এখনই করতে হবে। এখনই করে দেখাও। যতক্ষণ না পর্যন্ত তোমার গন্তব্যে না পৌঁছাতে পারো ততক্ষণ পর্যন্ত থামবে না, হার মানবে না, হাল ছাড়বে না। তুমি পারবে, তুমি করেই দেখাবে, তুমি করেই ছাড়বে। নিজের জন্য না হয় পরিবারের জন্য।